আপনার মোবাইলের ওয়াইফাই স্পিডকে বাড়িয়ে নিতে পারবেন 2 থেকে 3 গুণ। আপনি যতটুকু স্পিড পাওয়ার কথা ততটুকু স্পিড পাচ্ছেন না, শুধুমাত্র দুইটি সেটিংস অন করলেই আপনি আগের তুলনায় 2 থেকে 3 গুণ বেশি ওয়াইফাই স্পিড পাবেন। তাহলে চলুন আমরা শিখে আসি কিভাবে আমাদের মোবাইল থেকে এই দুইটি সেটিংস অন করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিওটিকে চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো দিয়ে তারপর বাকি ভিডিওটি কন্টিনিউ করুন। ধন্যবাদ। ছোট্ট এই সেটিংসটি অন করার জন্য আমরা প্রথমে চলে যাব সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পর নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর অ্যাবাউট ফোন নামে একটি অপশন পেয়ে যাব। এই অ্যাবাউট ফোন অপশনটিতে একটি ক্লিক করব। এবার সফটওয়্যার ইনফরমেশন নামে একটি অপশন দেখতে পারবো। এই অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর আবারও নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করলে বিল্ড নাম্বার নামে একটি অপশন দেখতে পারবো। এই বিল্ড নাম্বার অপশনটিতে 7বার ক্লিক করব। 7বার ক্লিক করার পর এখান থেকে আমরা বেরিয়ে যাব। তারপর একবারে নিচের দিকে চলে যাব। নিচের দিকে ডেভেলপার অপশন নামে একটি অপশন দেখতে পারবো। এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার নিচের দিকে স্ক্রল করব, আবারও নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর নেটওয়ার্ক নামে একটি অপশন দেখতে পারবো। এই নেটওয়ার্কের আন্ডারে দুটি অপশন রয়েছে। এই দুটি অপশনকে আমরা এনাবল করে দিব। দুইটি অপশন হচ্ছে এনাবল ওয়াইফাই বারবোস লগিং এবং নিচের অপশনটি হচ্ছে ওয়াইফাই সেভ মোড। এক এক করে আমরা এই দুইটি অপশনকে এনাবল করে দিব। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।